বাকিদের দেখবো তুই মেন ঢ্যামনা বুঝছিস তো আগের তোর জন্য অনুষ্ঠানে বোম পড়েছিল তোর না অনেকদিন পর আমরা টুম্পাকে নিয়ে আসবো কোন রকম গাঁড় পিঁয়াজি যেন না দেখি তোদের আরে পল্টুদা তুমি অত চিন্তা করো না এবারে অনুষ্ঠান ভালো করেই হবে তুমি দেখে নিও ভালো করে হলেই ভালো আর হ্যাঁ একটা কথা টুম্পা কিন্তু শুধু আমাদের সঙ্গেই নাচবে বাইরের লোক সেটা জানবে না বাইরের লোকেদের আমরা বলবো যে আমাদের পাড়ার রতন কাকুকে তুলে একটা রবীন্দ্রসঙ্গীত গাইয়ে দিতে আমি কিন্তু আগে থেকে তোদের বলে দিচ্ছি আমি কারু বাড়ির লোককে না আমাদের এই অনুষ্ঠানে বিশেষ করে পাড়ার যে কটা লোকের আলুর দোষ আছে সেই সব লোকগুলো আর এই কথাটা ফুটোকে জানিয়ে দিস আজকেই জানাবি বুঝলি ল্যাংচা পল্টু তুই কি পাগল ভেঙে নাকি আমরা তুলে না দেখবো ভাইকে বলবো না হ্যাঁ না কেউ জানতেই পারবে না হ্যাঁ তাহলে সবাই নিজেদের চাঁদাটা সন্ধেবেলা দিতে শুরু করবি তারপর আবার লোকে লোকেদের কাছেও চাঁদা তুলতে যেতে হবে আচ্ছা ঠিক আছে বলতে দা আরে এই মদন তোর বালের চায়ের দোকানে গিয়ে চা বানাবি না নাকি এই দেখো কাকা তুমি আমার চায়ের দোকানকে বালের দোকান বলবে না এক তো ধারে চা খাও আবার উল্টে আমাকে গালাগাল দাও ওই তো কুকুরের মুতের মতো চা বানাস আবার বড় বড় কথা বেশি না বাড়িয়ে দে এক দে আরে মদন দাজে কি ব্যাপার এখনো দোকান খুলুন আরে লেংচাং তুমি হ্যাঁ হ্যাঁ এই দোকান খুলবো তো তুমি যাচ্ছ কোথায় একটু দাঁড়াও আমার দোকান একটা চা খেয়ে যাও আরে না না মদন দা এখন একটু সময় নেই আমাদের ক্লাবে একটি নাচের অনুষ্ঠান হবে বা কি বলছো নাচের অনুষ্ঠান তোমাদের ক্লাবে আরে হ্যাঁ পরে হ্যাঁ আমাদের ক্লাবে অনুষ্ঠান নতুন নতুন সিঙ্গার নতুন নতুন ডান্সার নিয়ে আসবো আমরা আর তারপর আমরা ওদের সাথে মাল খেয়ে নাচবো কি তোমরা মাল খেয়ে নাচবে ওদের সাথে

ও মানে দরকার আছে পরে বলবো তোমায় দাও না এখন আমার কাছে এখন নেই নিজের বাপের কাছে চাইকে যাও আরে লাউড়া আবার বাপের কাছে যাব বুঝে যদি আবার ক্যালকুলেট করবে টাকার কথা শুনেই কি রে শুনলাম নাকি তোদের ক্লাবে বিচিত্র অনুষ্ঠান হচ্ছে তাই না কে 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 বলল তোমাকে সব কথা বলতে মনে হয় তোমার সাথে কেউ ইয়ার্কি মেরেছে বুঝলা আই আহা চাদু বেশি নাটক মারিও না আমি শুনেছি নতুন নতুন নাচের লোক আসবে

এই মেরেছে রে কি বলি এবার এবার বুঝতে পাচ্ছি কান খুলে শুনে রাখ আমরা পাড়া সবাই থাকবো এই অনুষ্ঠানে তা না হলে আমরা আমরা পুলিশকে খবর দিয়ে দেবো আর বলবো ওই ক্লাবে তোদের নেশা ভাম চলে আর অনেক কিছু উল্টো-পাল্টা কাজ চলে এই গাধা মেরেছে এবার কি হবে সব তো পুমা মারা গেল নে এবার কি রে তোরা বক্সটাকে এরকম বেঁকিয়ে রাখলি কেন যদি একবার পড়ে গেছে না ওর দাম দিতে গিয়ে আমার প্যান্ট খুলেই হবে লাউড়া সোজা হবে তুই খ্যা আমি সোজা করে দিচ্ছি শান্তির ছিলে একটা কাজ ঠিক মতো করতে পারিস না কি মারাতে আসিস যদি ভাই বার ভাই শুধু মুখে বারবার ডাইলেক্ মারে করে দেখে না সব কাজ কি আমি করবো নাকি লাওড়া বেশি কথা বলিস না কেলিয়ে না তোর তবলা ফাটিয়ে দেবো কি বললি আয় দেখি আর একবার আহ লাউড়াগুলো চুপ করবি কালকে আমাদের বিচিত্র অনুষ্ঠান কি করে কি হবে সেটা না ভেবে বালগুলো ঝগড়া মারাচ্ছে আরে পল্টুদা সব ব্যবস্থা করে দিচ্ছি গো টুম্পাবদিকেও বলে দিয়ে এসছি শুধু অ্যাডভান্সটা করে দিয়ে আসতে হবে ওকে আচ্ছা ঠিক আছে তুই আর ফটকে গিয়ে টুম্পাকেও অ্যাডভান্সটা করে দিয়ে তা না হলে আর কাপড় তুলে নাচ দেখতে হবে না আচ্ছা পল্টুদা ঠিক আছে এ ফুটো তোর কি ব্যাপার বলতো চুপ করে আছিস যে কি হয়েছে কোনো সমস্যা হয়েছে তোর মানে একটা কথা ছিল বুঝলি তো ওটাই বলবো ভাবছি মা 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 আমি কালকে অনুষ্ঠানে নাচবো আগে ভালো করে পড়াশোনা করে নাও তারপর নাচা নাচি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আরে দাদু ভাই যে কি করছো দাদু দাদু কালকে আমরা অনুষ্ঠানে যাবো গান বাজবে হ্যাঁ দাদু ভাই আমরা তো যাবো কয় গিন্নি কোথায় গেলে একবার এসো বলছি ডাকছো কেন বলছি ফুটো ও কি ঘরে এসেছে না ও এখন আসেনি ও ও হয়তো অনুষ্ঠানে কাজে ব্যস্ত আছে তা তোমরা কিন্তু সবাই কালকে রেডি হয়ে থেকো শুনলাম ভালো ভালো গায়ক আসছে ও তাই নাকি হ্যাঁ কে যেন ওই মিয়া না আর কি গামছাওয়ালা কে যেন আসছে হ্যাঁ গো হ্যাঁ আমরা রেডি হয়ে থাকবো তুমি চিন্তা করো না দাদু দাদু আমরা খুব নাচবো দুজনে হ্যাঁ দাদু ভাই তা তো নাচবোই কি পারা সবাই জানতে পেরে গেছে তা আমরা তুই সারা সবাইকে বলেছিস বল না আমাদের টুম্পা নাচ আর হবে না এ লাউড়া আমি কাউকে বলিনি বুঝতে পাচ্ছিস না সবাই জানলো কি করে লাউড়া আমার বাপ এত করে সবাইকে বলে দিয়েছে মনে হয় বলটু এবার কি হবে টুম্পা নাচবে তো কি করে বাড়া তুই ইনস্ট্যান্ট গামড়া হয়ে গেল পল্টু দা টুম্পা বৌদি নাচ দেখবো কি করে কত শখ ছিল আমার মাল টুম্পার সাথে নাচ করব এরপর তো কিছুই করতে পারবো না সব হয়েছে এই শান্তির ছেলে ফুটোটার জন্য তুই ঢামনা বাচ্চা বেরো ওখান থেকে কাল অনুষ্ঠান আসবি না একদম কি পল্টু এটা কিন্তু তুই ঠিক করলি না বাল তোদের লাড়া অনুষ্ঠানে বাল থাকবে তোরা নিজেই দেখে নিবি এরপর থেকে আমাকে আর ডাকবি না এ পল্টু দা তো রাগ করে চলে গেল ও তুই চাপ নিস না কাল অনুষ্ঠানে টুম্পার সাথে আমরা নাচ করবই তাও আবার কাপড় তুলেই হবে বাল যে আসবে টুম্পার কাছে মেরে গাঁড় ভেঙে দেবো একবারে তো রাজা দু বাংলা রেডি করে রাখ শুধু তারপর কাল অনুষ্ঠানে দেখছি কে বেশি কথা বলে ঠিক আছে বলটু দা নে সব কাজ কমপ্লিট করে দিয়েছি আর সব রেডি করতে করতে আমার পুমাটু সব গড়মড়া হয়ে গেল স্টেজে সব কাজ শেষ হয়ে গেছে তো হ্যাঁ বলটু দা সব কাজ শেষ করে দিয়েছি আর কোনো চিন্তা নেই এরপর টুম্পার সাথে কাপড় তুলে নাচবো হ্যাঁ ভালো কথা নাচবে আরে হবে হবে দাঁড়া আগে এই বুড়ো হাবড়া গুলোকে বাড়ি পাঠিয়ে দিই তারপর টুম্পার সাথে কার খুলে নাচা হবে আচ্ছা ঠিক আছে এই নে তোদের বাংলার পেটি লা একটু শান্তি নেই আমি কিন্তু আর কিছু কাজ করবো না তোদের এবার আমি স্টেজে উঠে নাচবো কোন একটা ভালো মেয়েকে আমার সঙ্গে নাচতে বল এ কি নাচবে মানে বাড়ি কখন যাবে ঘরে তো বৌদি অপেক্ষা করছে আজ আমি ঘরে যাব না এখানে সারাদিন থাকবো আর মাল খেয়ে পড়ে থাকবো কি বলছো আমাদের অনুষ্ঠান তো শেষ আর কিছু হবে না বল বললে হবে নাকি শেষ লাউড়া শুনলাম একটা কচি বৌদি আসছে আহা সেই নাচ হবে আমি গেলাম স্টেজে নাচতে তোরা গামড়া দেখছিস তো লাউড়া এসব ভাবা লাগে পুরো পাড়ার লোক জেনে গেছে এই ফুটবলটার জন্য আমি কিছু করিনি বললাম বিশ্বাসই করলো না লাউড়াদের সাথে আর একাই লাউডা এখানে মাল খাবো আর পড়ে থাকবো আরে এটা তোমার ফুটো তাহলে মালটা এখানে মাল গিয়েছে তো মনে হচ্ছে বালের বন্ধুগুলো গায়ে লাথি মেয়ে তাড়িয়ে দিয়েছে মালটাকে ওরা ওদিকে তাহলে এনজয় করছে আর এদিকে মাথা লাগিয়ে মালটা পড়ে আছে এখানে এরকমই হয় বুঝলি তো বেশি বন্ধু বন্ধু মারালে এরকমই গায়ে লাথি খেতে হয় হ্যাঁ চল ভাই চল আমাদের কাজ দেরি হয়ে যাচ্ছে এত বেশ সাহস হ্যাঁ ফুটোকে টোন কাটা ফুটোকে তো দেখাচ্ছি মজা দাঁড়া কিন্তু তার আগে গুলো মজা দেখাতে হবে বল্টু তোদের অনুষ্ঠানে গান বাড়ছি আমি